আমরা যে গোলের চান্স ক্রিয়েট করতে পারছি এটা মানে বড় কথা। এরকম যে টিমগুলো লো ব্লক খেলে সেই টিমগুলোর সাথে চান্স ক্রিয়েট করাটাও একটা বড় ব্যাপার। সেগুলো আমরা করতে পেরেছি, প্রথম দিকে হয়নি, শেষের দিকে হয়েছে। এটা উল্টো হতে পারতো, হয়তো প্রথম দিকে হচ্ছে হলো শেষের দিকে হচ্ছে না, কিন্তু চান্স ক্রিয়েট করতে পারছি, এটাই বড় কথা।
অচিদা, সায়ন আর মনতোষকে একটু দেরিতে নামানো হলো
দেরি করে নামানো।
না, মনতোষের মনতোষ তোমরা জানো তো মনতোষ অনেকগুলো ম্যাচ খেলেনি চোটের জন্য, ইঞ্জুরির জন্য বাইরে ছিল, ওকে আস্তে আস্তে ফিট করা হচ্ছে এই জন্যই।
কেন, তার রিজনটা? হ্যাঁ, লাস্ট ম্যাচেও তো খেলেছে। আর সায়নকে এত দেরিতে কেন নামানো? সায়ন না
সায়নও সেম, সায়নের একটা I infection ছিল, ও কদিন প্র্যাকটিস করতে পারেনি, তা ওই ওই জন্য হঠাৎ করে তো প্র্যাকটিস যে করে না তাকে হঠাৎ করে ম্যাচে দেওয়া যায় না, ওই জন্য আস্তে আস্তে ম্যাচে দেওয়া হচ্ছে, এই আর আর কিছু কারণ নেই।
আর সায়নের গোলটা কি বলবো, কি কি বলবো, বাপ বাপ পায়ে
গোলটা নিয়ে যে গোলটা করলো বিশ্বমানের গোল একটা,
না, হ্যাঁ, সায়ন মনে হয় এর আগে এরকম গোল আরও করেছে, এটা not a first goal.
হ্যাঁ।
তা ও ওর কাছে ওর কোয়ালিটি আছে, ও করতে পারে, ওর দুটো পা সমান পরিমাণে মানে একই চলে, দুটো পাই ও ক্রিয়েট করতে পারে, আছে ট্যালেন্ট আছে, দেখা যাক কতদূর যেতে পারে।
বিষ্ণুকে একটু ভেতর দিকে খেলতে চায়।
ডেভিডের পেন
হ্যাঁ, বিষ্ণু বিষ্ণু নাম্বার টেন, মানে আপনারা যদি আগের বছর ক্যালকাটা লিগ দেখেন, বিষ্ণু আমাদের ম্যাক্সিমাম ম্যাচই নাম্বার টেন খেলেছে। তা ও নাম্বার টেন জায়গাটা ওর পছন্দ, কিন্তু ওখানে গিয়ে আবার উইংয়ে খেলে, তো দুটো জায়গায় ও খেলতে পারে, নাম্বার টেনটা ওর বেশি পছন্দের জায়গা, এখানে আসলে সেই জায়গাটা আমরা দিতে পারি ওকে, তাই জন্যই দেওয়া হয়েছে।
ডেভিডের পেনাল্টি মিসটা নিয়ে কিছু বলবেন?
চ্যাম্পিয়ন
ডেভিড পেনাল্টি যে কেউ মিস করতে পারে, রোনাল্ডো মেসি মিস করে, ডেভিড আমরা তো এখানে ক্যালকাটা লিগে কী বলবো, মিস যে কেউ করতে পারে।
পেনাল্টি মিসটা,
তবে হয়তো আজকে ও কনফিডেন্টলি কনফিডেন্টলি নিয়েছে, আজকে দিন ছিল না।
অনেকগুলো গোলও মিস করেছে সাথে।
আর এডমুন্ড আর ডেভিডের কি কিছু আত্মবিশ্বাসের ঘাটতি রয়েছে?
এডমন্ড
মানে ওরা যেভাবে মিস করছে, কনভার্ট করতে পারছে না গোলের সামনে গিয়ে।
আত্মবিশ্বাসের ঘাটতি না, আমি বলবো বেশি ওভার কনফিডেন্স হয়তো ওরা আছে, যে ভেবেছিল ওরা যেহেতু মানে আইএসএল একটা খেলা ছিল, যখন নিচের দিকে আসে খেলতে তখন একটু ওভার কনফিডেন্স থাকে সেইভাবে, কিন্তু ওভার কনফিডেন্স বলবো না, গ্রাউন্ডটা একটু প্রবলেম ছিল আজকে। গ্রাউন্ডটা যদি ভেতরে গিয়ে দেখো গ্রাউন্ড অনেক আনইভেন ছিল, যেটা গ্রাউন্ডের বাইরে থেকে বলা যাবে না। রিসিভ করতে ফার্স্ট টাচগুলো একটু ফাম্বেল হচ্ছিলো, যেমন একটা ডেভিডের ফার্স্ট টাচ বেরিয়ে গেছে, বলটা কিন্তু বাউন্স করেছে। এই এইগুলো থাকে যেগুলো মাঠের বাইরে থেকে হয়তো বোঝা যায় না।
একটু কি স্বস্তিতে গেলে মানে রাতের ঘুমটা ভালো হবে চ্যাম্পিয়নশিপ রাউন্ডের কথা
এটা তো বলাই বাহুল্য, এটা তো বলাই বাহুল্য।
এটা কি কনফার্ম? মানে খুব কাছে গেলে খুব কনফার্ম,
মানে ভেরি ক্লোজ, কারণ আরেকটা একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা মানে এমনই এক জায়গায় আছে, ওই ম্যাচটা যে কোনো রেজাল্ট হলেই হয়তো আমরা থ্রু হবো। যাই হোক, এখন আমরা বলছি না, আমরা লাস্ট ম্যাচ জিতেই থ্রু হবো, আমাদের এটাই ইচ্ছা।
সর্বোচ্চ ছাব্বিশ পয়েন্টেই বোধহয় পৌঁছাতে পারবে যদি পরের
হ্যাঁ, সর্বোচ্চ
ছাব্বিশ, টোয়েন্টি সিক্স।
ছাব্বিশ পয়েন্ট। কারণ আর কটা দুটো?
না, আচ্ছা ওইটা ওই আর্মি ম্যাচটা তো নেই আমাদের, ওই ম্যাচটা নিলে থার্টি টোয়েন্টি সিক্স হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
টোয়েন্টি সিক্স। হ্যাঁ।